পার্থ টনি প্লেয়ার
রবিও রবিও
না স্যার, বকাটা
বকাটে বকাটে।
বকাটে তো
নবীন খান। এখানে আমি একটা ফন্ট কালকে ডাউনলোড করে রেখেছিলাম, সেটার নাম হচ্ছে ফলস 3D ফন্টটা। আচ্ছা, ফলস 3D আগে পরে। এখানে কয়েকটা স্টেপ আছে, একটু খেয়াল করবেন ভালো করে। আগেরগুলোর মতো এত ইজি না, সামান্য একটু ইজি, বাট সামান্য কিছু ব্যাপার আছে আর কি।
এটা কোন ফন্ট আমার সুন্দর।
হ্যাঁ, এটাকেই দেখবেন সুন্দর লাগবে, আমরা কাজ করব।
এইটা হচ্ছে তো এটা আরেকটু হার্ড আছে।
এটা কোন ফন্ট স্যার এটা?
এটার নাম হচ্ছে ফলস 3D, ঠিক আছে?
কোন জায়গা স্যার এটা আছে কোন জায়গা?
2012 সালে এটা আসছে ফোনটা। পরে এটা ইনস্টল দিতে হবে, আপনার পিসিতে পাবেন না আপনি সেটা।
3D না, কিন্তু 3D-র মতো দেখতে এরকম।
হ্যাঁ, আচ্ছা, এই ফন্টটা নিলাম, ফন্টটার নাম হচ্ছে নবীন খান, ও সরি ফলস 3D। আমরা এখানে নবীন খানকেই ইউজ করবো এখন। আচ্ছা, এখন এটাকে আমি কালার করব, এই নবীন খানকে কালার করব। তার বাইরে একটা কালো শেডের মতো আছে না, ওটা ঠিক থাকবে, জাস্ট ভেতরে সাদা অংশটাকে আমি চাচ্ছি কোনো একটা কালার করব। তো এই কালারটি করতে গেলে আমি যদি নর্মাল কালার দিয়ে চেঞ্জ করি, একটু দেখবেন ভালো করে, আমি যদি এটা সিলেক্ট করি, হয়ে গেল আমার টাইপ টুল, সিলেক্ট করে যদি আমি এখান থেকে কালার চেঞ্জ করি, সাপোজ ধরেন এই কালার দিলাম, এই সাদা অংশটা কি চেঞ্জ হচ্ছে? হচ্ছে বাইরের কালারটা, কিন্তু আমার দরকার হচ্ছে আমি সাদা অংশের যে জায়গাটা আছে,
ফিল ফিল চেঞ্জ করতে হবে।
না হবে না, দেখেন শুধু দেখতে থাকেন। তো নাম লেখার পর এটা সিলেক্ট থাকা অবস্থায়, মানে সিলেক্ট এটা মানে কি, এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় যাবেন এখানে উপরে লেয়ার, লেয়ার থেকে রাস্টারাইজ, রাস্টারাইজ থেকে টাইপ, তখন এটা আর টাইপ থাকবে না, এটা এখন একটা ইমেজ হয়ে গেছে।
সেই
হ্যাঁ, একটা শেপও না, একটা ইমেজ হয়ে গেছে। দেখেন আপনি টাইপ টুল নিয়ে যদি এখানে আনেন, দেখেন এটা কিন্তু আলাদা, এটার সাথে মিল নেই।
এটা ধরবে না।
হ্যাঁ, তাহলে এই টাইপ টুলটা আমরা বাদ দিয়ে দিই। ওকে, এখন আপনি যে কালার করতে চান, দেখেন গ্রেডিয়েন্ট যেখানে আছে সেখানে আরেকটা টুল আছে, paint bucket tool. Paint bucket tool, এই পেইন্ট বাকেট টুল দিয়ে হয় কি যে এখানে আমার ফরগ্রাউন্ডে যে কালার থাকবে, ফরগ্রাউন্ড যে কালার থাকবে, আমি যে কোনো জায়গায় ক্লিক করলে ওই কালারটা হয়ে যাবে। দেখি আমি ফরগ্রাউন্ডে এখানে আমি লাল দিয়ে শুরু করি, লাল দিয়ে এই এন এর মাঝখানে ক্লিক করলাম, দেখেন এটা হয়ে গেল লাল। তারপরে এখানে গেলাম, অন্য একটা কালার নেই, নীল রং নিলাম, নিয়ে এখানে ক্লিক করলাম,
প্রথমটা আমি এইভাবেই কালার করতাম।
তাই আচ্ছা। তারপরে ধরেন সবুজ নিলাম, নিয়ে এখানে ক্লিক করলাম।
ও
তারপরে ধরেন এইটা নিলাম, নিয়ে এখানে ক্লিক করলাম। তারপর এই কালারটা ইউজ করেছি কি, এইটা দিলাম। এই হচ্ছে নবীন। হ্যাঁ, নবীন এমনিতেই দেখতে অনেক ভালো লাগতেছে এখন। তারপর আসেন খান।
গানটা আরো ভালো হবে।
কি কালার নেব? কালারই তো আর নাই।
স্যার খান ভাইয়ের খান।
খান।
স্যার দুইজনের নাম দিয়ে করতেছেন স্যার, বাকি স্টুডেন্ট কি স্যার? ঠিক না স্যার। শুধু দুইজন স্টুডেন্টের নাম হলো স্যার, বাকি জন তো নাই স্যার।
এই আমার নাম কি?
কি খান ভাই, খান কি?
ও তো তোমারই নাম, তোমার নাম।
না ভাই ভাই না ভাই, নবীন ভাইয়ের নাম হচ্ছে আর খান ভাইয়ের নাম।
আচ্ছা, বেশি কথা না, অ্যাক্সেস কথা ভালো লাগে না।
ঠিক না স্যার?
দিলাম। আমার নবীন খান রেডি। এখন কাজ হচ্ছে একে একটু নাচাইতে হবে।
ওই এটাই কালার করবেন না, যে পাশে এটা স্যার,
নবীনকে নাচাইতে হবে।
কি
সাদাটা সাদাটা কালার।
সাদাটাতে আমি কালার করি নাই তো, আমি চাচ্ছি যে ওইখানে ওই শেপটা থাকবে। আপনি যদি কালার করতে চান, কালার সিলেক্ট করে সেম ওই জায়গাতে ক্লিক করেন, ধরেন এটা চেঞ্জ করবেন, বুঝছেন?
একই রকম।
হবে এটা হবে না।
বুঝছেন? আমি করতে যাচ্ছি না, এটা এইভাবেই থাকবে। এখন নবীন খানকে আমরা নাচাবো, দেখি কেমনে নাচে সে। আচ্ছা
নবীনকে অনেকদিন
স্যার বিট বাজান স্যার,
খেয়াল করেন,
অনেকদিন যাবত নাচানো হয় না।
নাচা শুরু করুন।
আচ্ছা একটু দেখি। এখন এই প্রত্যেকটা যে ক্যারেক্টার আছে সবগুলোকে আমি আলাদা আলাদা করতে হবে। কিভাবে সেই আলাদাটা করব? আপনি যে এই কাজটা করেছেন এটা কিন্তু এই ওয়েতে করেছেন, আমি যখন এখন যে সিস্টেমে করবো আপনি কাজটা প্রায় কাছাকাছি নিয়মে করেছেন। দেখেন, কোনো কিছুকে সিলেকশন করতে গেলে আমাদের অনেকগুলো টুল আছে, তাই না? তো কোনো একটা অ্যারাউন্ড যদি নির্দিষ্ট কোনো মাপ না নিয়ে জাস্ট শুধু সিলেক্ট করলেই হয়, সেক্ষেত্রে আমরা কোনটা ইউজ করি? লেসো টুল। তো এখানেও লেসো টুল ইউজ করবো। দেখেন লেসো টুল নিলাম, নিয়ে এই জায়গাটা জুম করে নেবেন যাতে একটা অন্যটাতে ক্লিক না পড়ে। যেমন এই দেখেন
ইন্ডিভিজুয়ালি করা যায়।
সিলেক্ট করলাম, পরে কন্ট্রোল জে, কন্ট্রোল জে। দেখেন আমি যদি এটার চোখ বন্ধ করি তাহলে কি আছে? শুধু এন।
এন।
আবার আপনি এই যে মূল যে লেয়ারটা এখানে ক্লিক করে পরবর্তীটা আবার কাজ করতে হবে, করে আবার দেন কন্ট্রোল জে। আপনি যদি এটা সিলেক্ট না করে দেখেন আমি, আচ্ছা দেখেন এখন এটা আছে, আমি বি সিলেক্ট করলাম, এই যে লেসো টুল দিয়ে বি, সিলেকশনটা ঠিক হয়নি, সিলেক্ট করলাম কন্ট্রোল জে। দেখেন একটা মেসেজ দেখাচ্ছে আমাকে, could not make a new layer from the selection because the selected area is empty. আপনি কপি কাকে করছেন? এই জায়গাটা খালি, তাহলে আপনার ওই যে নিচে নবীন খান যে মূল লেয়ার সেটা সিলেক্ট থাকতে হবে, তারপর আপনাকে এটাকে কপি করতে হবে। দেখেন এখন কন্ট্রোল জে দিলে আমি যদি এটা চোখ বন্ধ করি, দেখেন বিটা এখানে আছে। আচ্ছা বি পর্যন্ত গেল, আসে নাই। এখন আমি আর কথা না বলেই কাজ করি।
Control J, Nabin Khan, control J. আপনি যে কোনো ফন্ট দিয়ে করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তো সেটা একটু ভালো লাগে এই হিসেবে আর কি ওটা। Control J. আপনার লেখা যদি বেশি থাকে কন্ট্রোল জে।
খরচ লাগে তো।
ইয়ে বন্ধ হয়েছে।
আচ্ছা একটু দেখি, আমার ইয়ে শেষ করা, প্রত্যেকটাকে আলাদা করা শেষ। আপনি
একটা আলাদা আলাদা লেয়ার হয়েছে না?
প্রত্যেকটা আলাদা আলাদা একটা লেয়ার, মানে প্রত্যেকটা ক্যারেক্টার আলাদা আলাদা আছে। এখন আমি যদি চোখ বন্ধ করে করে দেখাই, দেখেন এন এ, ঠিক আছে, চোখ খুলে দেই সবগুলো। এখন এই কাজ করার পরে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে গিয়ে একেবারে উপরের লেয়ারে চলে যান, না গ্রুপ করবো না, একেবারে উপরের লেয়ারে চলে যান।
গ্রুপ করে দিই।
চলে গিয়ে কন্ট্রোল শিফট অল্টার ই সবগুলোকে মার্জ করব। মার্জ করার সময় এখানে একটা জিনিস হবে, নিচে সবগুলো যেভাবে আছে থাকবে, জাস্ট নতুন একটা মার্জ হয়ে যাবে। একেবারে উপরেটা সিলেক্ট করলেন, কন্ট্রোল শিফট অল্টার ই, দেখেন উপরে একটা আসছে কি।
হুম, সব মার্চ হয়ে যাচ্ছে না?
আচ্ছা এখন
অল্টার করলে কি হয়?
কন্ট্রোল শিফট অল্টার ই যদি দেন,
কন্ট্রোল ইতে তো মার্জ লেয়ার, কন্ট্রোল অল্টার, হ্যাঁ, অল্টার দেওয়ার দরকার
কন্ট্রোল ই দিলে মার্জ হয়, আর কন্ট্রোল শিফট অল্টার দিলে যে জিনিসটা হয় কি, দেখেন নিচের সবগুলো ঠিক থাকে, এগুলো কিচ্ছু হয় না।
জায়গা মতো মার্জ হবে।
হ্যাঁ।
আর শুধু কন্ট্রোল ই যদি দেন তাহলে সবগুলো মিলে একটা হয়ে যায়, ঠিক আছে।
একটা হয়ে যাবে।
আর এখানে দেখেন নিচেরগুলো সব ঠিক আছে, শুধু উপরে নতুন একটা তৈরি হয়ে গেছে।
ও, এই সেম একটা কপি তৈরি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা এখন একটা কাজ করবেন, সেটা হচ্ছে এটা চোখ বন্ধ করে দেন, মানে আমি যেটাকে মার্জ করলাম এখন সেটা চোখ বন্ধ করে দেন, চোখ বন্ধ করে দেন, আর নিচের এটারও চোখ বন্ধ করে দেন, নিচে অরিজিনাল যেটা নবীন খান আছে না সেটারও চোখ বন্ধ করে দেন। আচ্ছা এখন আবার যান ইয়েতে, আচ্ছা এটা ওকে। এখন চোখ বন্ধ করতে হবে, নাহলে আপনারা ঝামেলায় পড়ে যাবেন। এখন আমরা কিন্তু ইয়ের কাজে আস্তে আস্তে চলে যাচ্ছি, কি বলে অ্যানিমেশনে। মুভ টুল, মুভ টুল সিলেক্ট করে আপনারা অবশ্যই দেখবেন অটো সিলেক্টে ক্লিক আছে কিনা।
হুম।
সাগর, অটো সিলেক্টে ক্লিক আছে কিনা? অটো সিলেক্টে কেন আমি দেখাই একটা জিনিস। আমি ধরেন এই এনটা সিলেক্ট করব, এনটাকে সিলেক্ট হচ্ছে এখন। যদি আমার অটো সিলেক্ট থাকে তাহলে দেখেন আমি এনটাকে নাড়াচাড়া করতে পারছি। আচ্ছা, এখন যেটা করতে হবে, প্রত্যেকটা ক্যারেক্টারকে একটু একটু করে নড়াতে হবে। তো কীভাবে নড়াই দেখেন, প্রথমটাকে হালকা একটু উপরে বা পাশে বা যেদিকে ইচ্ছা আপনার,
বেশি ডিফারেন্স না,
হোক ডিফারেন্স, সমস্যা নেই।
বেশি কিছু
সবগুলোকে নাড়ানো হয়েছে। এখন হচ্ছে আবার চলে যান, এই যে লেয়ার 1 যেটা লেখা, আচ্ছা এখানে লেয়ার 10 যেটা প্রথমে যেটাকে মার্জ করেছিলাম সেটার নাম দিয়ে দেন 1। আর এখানে এখন লেয়ার 1, এখন কি করেছি, সবগুলোকে একটু নাড়াচাড়া করেছি। এখন আবার কন্ট্রোল শিফট অল্টার ই, নতুন একটা মার্জ হইলো, এটার নাম দেন 2। হোয়াট,
বুঝতে পারছি।
সবগুলো লেয়ার সিলেক্ট করা অবস্থায়
তারপর স্যার একটা একটা করে ইয়ে করবেন স্যার, প্রতিটা নাড়ায় নাড়ায় একটা করে মার্জ করবেন স্যার, তারপর একটা করে নাড়াবেন,
হ্যাঁ
স্যার একটা কার্টুন আবার নেন দেখি।
একটা একটা করে।
নেবো, আরও নিতে হবে, নিচ্ছি আমি। এখন যেটা নিলাম ওটা চোখ বন্ধ করে দিই, চোখ বন্ধ করে দিলাম, দিয়ে এখন আবার এখানে আসেন লেয়ার 1, এটা সিলেক্ট করে আবার এনকে একটু নাড়ান, একে একটু নাড়ান, বিকে একটু নাড়ান, আইকে একটু নাড়ান, N K H A N, ধরেন এই আছে। সবগুলো নাড়ানো হয়েছে। উপরে গিয়ে এগুলোতে না, এগুলো আমি অলরেডি মার্জ করে নিয়েছি। নিচে যে লেয়ার 1 যেটা লেখা ওটাতে এসে ক্লিক করব, কন্ট্রোল অল্টার শিফট ই, এটার নাম দিয়ে দিই 3, মানে কয়টা হইলো তিনটা।
জি স্যার।
এখন আর করবেন কিনা সেটা হচ্ছে আপনার ইচ্ছার উপর। আমি তিনবার করেছি, আরেকবার করে নেই, চারবার থাক। যদি চারবার করতে চাই তাহলে এটার চোখ বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে আবার আসেন লেয়ার 1-এ।
এটা তো বেশি ডিফারেন্স করে দেয়।
বেশি ডিফারেন্স করলে ভালো লাগবে না।
মানে এইভাবে করতে তো ঝামেলা।
আরে ভাই, ভালো কাজ করতে গেলে আপনার তো সময় দিতে হবে।
এলোমেলো হয়ে যায় লেয়ার।
সবগুলোকে একটু হলেও নড়াইছি, আমার জাস্ট একটু নড়াচড়া করা দরকার, নড়াইছি।
একটু
এখন কি করতে হবে, আবার লেয়ার 1-এ যান, কন্ট্রোল শিফট অল্টার ই, দেখেন নতুন আরেকটা তৈরি হয়ে গেছে, এটার নাম দিব 4, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে একটা সেভের ব্যাপার আছে, সেভ করতে হবে। আর সেভ না করলে কি হবে না সেটা? আচ্ছা, লেয়ার 1টা এটা কখন নড়াচড়া করলো এটা?
এটা কখন নড়াচড়া করেছে? আচ্ছা, এটা ডিলিট করে দিই, এটা নড়াচড়া করে ঝামেলা তৈরি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন অলরেডি যে এখানে একটা এফেক্টের মতো আছে সেটা আমরা বুঝতে পারছি। এখন একটা একটা করে সেভ করতে হবে। কীভাবে সেভ করতে হবে? প্রথমে দেখেন এটা সব সিলেক্ট থাকা অবস্থায় আপনি সেভ করবেন। ফাইল থেকে সেভ এস, একটা ফোল্ডার করে নেবেন আপনি। ফোল্ডারটার নাম দেন ধরেন নবীন, ফোল্ডারটার নাম হচ্ছে নবীন। ওই ফোল্ডারের মধ্যে আমি এই ফাইলটা সেভ করব, সেটা জেপিজি ফরম্যাটে সেভ করব, জেপিজি, এটা নাম দেন 1। ওই ফোল্ডারের মধ্যে এটা ম্যাক্সিমাম দিবেন, এটা একেবারে এখানে থাক, ভালো দেখাবে। ওকে, এখন আমি আবার সেভ করব। সেই ক্ষেত্রে করবো কি, যে প্রথম যেটা আছে না সেটা চোখ বন্ধ করে দিব। চোখ বন্ধ করে দিয়ে ফাইল থেকে সেভ এজ নবীন, এটা দিয়ে দিব 2 জেপিজি, সেভ, শেষ। এখন এটার চোখ বন্ধ করে দিব, দিয়ে এটা আছে
স্যার, আমি একটু নিচ থেকে আসতেছি।
না কেন, নাস্তার জন্য তো যান, তো যান।
হ্যাঁ, ডিউটি পালন করে আসছি sir, duty.
Save as Nabin 3 JPG, save. আচ্ছা, এখন দেখি আমার সেভের কাজটা শেষ।
দেখেন লাইনে ঠিক আছে।
এখন আসল কাজ, file, script, load file into stack.
এটা সমান কেন?
এতক্ষণ সেভ করেছি কি দেখেছেন?
হ্যাঁ,
আচ্ছা, আমরা কাজ শেষ করি তাহলে বুঝতে পারবেন কেন করব। Script, load file into stack দেওয়ার পর এখান থেকে দেখেন একটা অপশন আছে ইউজ ফাইল এবং ফোল্ডার। আমরা ওই নবীন ফোল্ডারটা আনবো, তাহলে ফোল্ডার ক্লিক করব, করে এখান থেকে ব্রাউজ দিব। ওইটা আছে কোথায়? ডেস্কটপে আছে না? এই দেখেন নবীন, ক্লিক করলাম, করে ওকে। ফোল্ডারের ভিতর ছবি কয়টা আছে?
তিনটা।
তিনটাই ওপেন হলো, তারপর ওকে আসুক। দেখেন নতুন একটা ডকুমেন্ট তৈরি হয়েছে আমার। এই দেখেন একটা নতুন ডকুমেন্ট তৈরি হয়েছে ওই তিনটা ফাইল নিয়েই। ক্লিয়ার? এখন আপনি যান উইন্ডো থেকে টাইমলাইন, একটা টাইমলাইন অলরেডি আছে। এখন আর টাইমলাইন আপনি এখানে একটা একটা নিজে তৈরি করতে পারেন। আর একটা জিনিস করতে পারেন কি, লেয়ারের সবগুলোকে একটা টাইমলাইনে নিয়ে আসার জন্য এখানে ক্লিক করে মেক ফ্রেম ফ্রম লেয়ার, এটা দিলে অটোমেটিক্যালি সে যতটা লেয়ার পাবে সবগুলোকে একটা ফ্রেমের মধ্যে নিয়ে আসবে, তিনটা ফ্রেমে নিয়ে আসবে। এখন যদি আমি প্লে দেই একটু দেখি তো কি হয়। আচ্ছা, স্পিড বেশি হয়ে গেছে, স্পিডটা কমাইতে হবে।
0.5 দেই দিয়ে ইয়ে করে। এই
একটাতে শুধু যাও, সব মিলে।
ও একটাতে আমি তো বলি। নবীন খান দেখছে না, কোনো এক্সপ্রেশন নাই, কিছু নাই।
নবীন কি নাচছে?
নবীন নাচতেছে।
নবীন নাচছে।